ছুটছেন উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে। বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। অজানা আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন বন্যার্ত মানুষেরা।
পানি কখন আসছে আপনার এখানে? তা আপনারা ওখান থেকে ফিরে আসছেন কখন? তা এই ভিজা অবস্থাতে ছিলেন? পরিবারকে সহযোগিতা করেছেন?
এখানে মোটামুটি হচ্ছে হিসাব করে বাড়ি ছিল, আমরা একটা গণনা নাই, আমরা যতটুকু পারছি, আমাদের হচ্ছে একটা টিম ছিল, টিমের মোতাবেক আমরা কাজ করছি। আর এখানে পার্শ্ববর্তী অনেকে মানে 10 জন 15 জন করে এসে আমাদেরকে হেল্প করছে এখানে।
সব সোফা, ফ্রিজ, খাট,
এই পানি কখন থেকে বাড়তে শুরু করেছে?
কালকে থেকে।
তা আপনারা আগে আগে চলে আসেননি কেন?
না, আসছি না, দেখি কয় এদিকে আর ঘরে উঠতো না। ওই ঘরে উঠতো না।
ঘরে পানি উঠছে কখন?
রাত্রে 2টার পরে।
2টার পর থেকে পানি ওঠা শুরু করেছে। আপনারা ঘর থেকে বেরোচ্ছেন কখন?
আমরা 3টার দিকে বাড়ি গেছি।
রাতে 3টায়। সারা রাত কোথায় ছিলেন? এই গুমতির আইলে বসেছিলেন। এখন মাল সামানা কি ঘর থেকে আনতে পেরেছেন, আসবাবপত্র কিছু?
না, অনেক দিকে দিকে পাইছি, অনেক দিকে আনতে পারতাছি না। বাড়ির দলিলটা তো পাইলাম না।
বাড়ির দলিল পান নাই?
না।
এখন কি শিলপাটা একটা নিয়ে এসেছেন, শিল্লরি?
এটা পাইছি, এটা পাইতেছি।
আর কি কি?
জানা গেছে, জেলার 14 গ্রামে 60,000-এর বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়াও নাঙ্গলকোট উপজেলায় অতিবৃষ্টি ও বন্যায় অন্তত 40,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েন। অপরদিকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুমিল্লার গোমতী নদীর পানি। ফলে নদীর চরের সকল অঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী হয়েছে 4 শতাধিক পরিবার। সব মিলিয়ে কুমিল্লার বন্যা পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। সূত্র বলছে, টানা বৃষ্টি ও ভারতের উজানের পানি খালগুলো দিয়ে ঠিকমতো নিষ্কাশন হতে না পারায় কুমিল্লার 14 গ্রামে আকস্মিক বন্যা দেখা দিয়েছে, যার কারণে 14 গ্রাম পৌরসভা সহ উপজেলার 13টি ইউনিয়নের প্রায় 60,000-এর বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েন। বিচ্ছিন্ন হয়ে পড়েছে আঞ্চলিক সড়ক যোগাযোগ। বন্যার পানি প্রবেশ করেছে উপজেলা পরিষদ ও স্বাস্থ্য কমপ্লেক্সে, যার কারণে চিকিৎসা সেবাও বন্ধ রয়েছে। বন্যার পানিতে ভেসে গেছে উপজেলার বিভিন্ন মাছের প্রজেক্ট, দিঘি ও পুকুর। মরে গেছে বেশ কয়েকটি পোল্ট্রি ফার্মের বিপুল পরিমাণ মোরগ। 14